বল, তোর বিপক্ষে যে অভিযোগ উঠছে সেটা কি? মুখ দিয়ে বল। সেটা তুই কোন সেন্সে করছিস? কেন করছিস?
আমার ওই সময় মাথা রাগ হয়ে আমি দেন
আচ্ছা, কথা কইতে দাও, কথা কইতে দাও।
আমি ওই সময় বুঝতে পারিনি, দেন আমি
আচ্ছা, বুঝতে পারিস একবার। প্রথমে একবার করছিলি এক বছর আগে, করছিলি কিনা? মুখ দিয়ে বল।
ওই সময়
করছিলি কিনা? আচ্ছা, করছিলি। তারপরে এই কিছুদিন এক সপ্তাহ আগে, এখন থেকে এক সপ্তাহ আগে করছিলি?
এক সপ্তাহ আগে আমি পোস্ট করছিলাম যেটা আমার ক্লাসের ব্যক্তিগত ওনার রিপ্লাই আমি দিছিলাম।
কি ব্যাপারটা ছিল? উনি কি লিখেছে যে কারণে ক্ষোভ সৃষ্টি হয়েছে?
গরু খাওয়া জাতি।
কে বলছে?
আপনি চুপ থাকেন। আর এই রিসেন্ট কাল পাকিস্তানের ম্যাচে কি আবার লিখছিলি? পাকিস্তানের ম্যাচে কেন লিখছিলি বল? ওই সময় তোরা কেউ বলছিল?
সবাই কমেন্ট যে বড় যে
ওইখানে বাংলাদেশ পাকিস্তান হচ্ছিল, দুইটাই মুসলমান কান্ট্রি। ওইখানে তোর তোর কি কাজ?
আমি তো খেলা দেখা।
হ্যাঁ, খেলা দেখতে ওখানে কেউ কিছু বলছে?
এখানে সবাই গালাগালি করলো, আমি মাথা করে দিয়ে
বয়স কত? 15 বছর বয়স। ও ইন্টার ফার্স্ট ইয়ার পরে ওর বয়স
কাছাকাছি বয়স।
কেন করছিস? জোরে বলো।
আমি না বুঝে আমার মাথা ঠিক
আচ্ছা,
আমাদের এই দাবিটা অবশ্যই মানতে হবে। সেই দাবি হচ্ছে আমরা মুসলিম ভাইদের পক্ষ থেকে যে দাবি হচ্ছে ওরে আমাদের 10 মিনিটের মধ্যে দিতে হবে। ওর গায়ে কেউ ফুলের মতো দিবে না। জাস্ট ওরে আমরা একটাই কাজ করবো, সেটা হচ্ছে গলায় জুতার মালা দিয়ে আমরা তার শিব করে ঘুরাবো।
আমি ওই পাড়ায় 50টা ছেলেকে আপনাকে মন্দিরে আমি পাহারা দেওয়া হয়েছি। আমি 60 দিন খাবার রান্না করে খাওয়াইছি আমি।
এটা যদি আমরা করতাম আমাদের
আচ্ছা, এর আগে তো কয়েকবার হয়েছে, আপনারা কি খেয়াল রাখেননি? এর আগে তো কয়েকবার হয়েছে।
প্লিজ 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 একটু বন্ধ করেন।